নমস্কার, নবদ্বীপের দোলযাত্রা দু হাজার চব্বিশের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগত জানাই। কণ্ঠে আমি বর্ষালী। যারা এই বছর দোল উৎসবের ছুটি কোথায় কাটাবেন ভাবছেন তাদের জন্য এই ভিডিও। ষাঁড়ের গায়ে রং চড়িয়ে তাদের অনেকটা শারীরিক ক্ষতির মাধ্যমে কোনো ঈশ্বর ভক্তি নেই, তাই এইবার কোনো জন্তুর গায়ে রং লাগিয়ে নিজেদের অমানবিক প্রমাণ করে ভক্তি দেখাবেন না প্লিজ। দ্বিতীয় পর্বের এই ভিডিওটি শুরু হয়েছিল মহাপ্রভুর জন্মস্থানের মন্দিরের কিছু দৃশ্য দিয়ে। তারপর বলরাম মন্দির দেখে এখন আমরা যে মন্দিরে এসেছি সেটির নাম একলা নিতাই মন্দির। নিতাই অর্থাৎ মহাপ্রভুর একই অঙ্গে রাধা ও কৃষ্ণ বিরাজ করে, তাই একমাত্র এই মন্দিরের বিগ্রহকে ধুতি ও শাড়ি উভয়ই পরানো হয়।
নিতাই নিয়ে নিতাই গৌর নিয়ে এসেছিল নিতাইকে।
হ্যাঁ,
নিতে নিতাই গৌর যে সীতানাথ তিনজনে নাম মিলানোর জন্য। বাবা গো, আমি তো পড়াশোনা জানি নে, যারা বই পড়ে তারা জানে সব।
আমরা আজ শাড়ি পরিহিত অবস্থায় দেখেছি। আপনারা কারা কারা এখানে এসে এই একলা নিতাই মন্দিরে নিতাইকে শাড়ি পরিহিত অবস্থায় দেখেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আরে আমি খাবো তো, প্রসাদ এটা করতে নেই।
আর ভিডিও শেষে যারা আগের পর্ব দেখে অর্থাৎ প্রথম পর্ব নবদ্বীপের দেখে আমাকে প্রথম কমেন্ট করেছিলেন তাদের শাউট আউট পর্বে নাম বল। আরতির পর লুচি ও পায়ে সংমিশ্রিত অবস্থায় প্রসাদ হিসাবে পেয়ে আমি ধন্য। সেই সকাল থেকে মন্দির দর্শন আর প্রত্যেকটি ভান্ডারার সুস্বাদু খাবার পরম আতিথেয়তায় আমায় প্রত্যেক বছর টেনে নিয়ে আসে এই দোল উৎসবে এই নবদ্বীপে। আমি এবারও যাচ্ছি, আপনারা যাচ্ছেন কি? কমেন্ট করে জানাবেন আমায়।
বর্ষালি, বর্ষালি চ্যাটার্জি।
বড় বর্ষালী, তারপর দেবব্রত ব্যানার্জি।
দোল উৎসব মানেই কি শুধু এখানে মন্দির ভ্রমণ? তা কিন্তু নয়। কেন বলছি এবার বুঝবেন।
মার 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 মার।
আমি ছেড়ে দিলে সোনার গো আর পাবো না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বরাবরই চলে গেলে যেতে দেব না, চলে গেলে যেতে দেব না।
এইভাবেই একটা গোটা দোল উৎসব আমি পালন করি নবদ্বীপে। আগামী পর্ব অর্থাৎ নবদ্বীপের অন্তিম পর্বে থাকবে গোবিন্দবাড়িতে কি কি ভোগ হিসেবে গ্রহণ করলাম ও মায়াপুর ভ্রমণ। ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। শাউট আউট পর্বে যারা কমেন্ট করেছিলেন প্রথমেই তাদের অনেক ধন্যবাদ। কমেন্ট করেছিলেন ঘুম চিঠি, তারপর Sudeshna Roy. Thank you everyone. আজ এই অবধি, ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে বাবা, সত্যি আমি সব বাদ পাগলদের নিয়ে এসেছি। ব্যাস, শোনো বাপু, যথেষ্ট হয়েছে, উঠে এসো।